আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, রাষ্ট্রপতি চুপ্পুর কাছে পদত্যাগ করে দেশ ছাড়তেছেন ডক্টর ইউনুস। হঠাৎ এই সিদ্ধান্ত তিনি কেন নিলেন? আমাদের গ্রাম বাংলায় একটা কথা আছে, সেটা কি জানেন? যে পোলাপানের প্রস্রাবে কখনো পিছলা খেতে নেই। ডক্টর মোহাম্মদ ইউনুস শুরু থেকেই কিন্তু তিনি একই কথা বলে আসতেছিল যে আমাকে সমন্বয়কারীরা নিয়োগ দেয় এবং আমি সমন্বয়কদের কথাই কাজ করে যেতে চাই। এই ছাত্র সমাজ কিংবা এই সমন্বয়করা যেটা বলবে আমি সেটাতেই পদক্ষেপ নিতে চাই। কোন রাজনীতিবিদ কে কি বলল কিংবা কোন জনগোষ্ঠী কে কি বলল আমার সেটাতে আমার কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু ফাইনালি কেন রাষ্ট্রপতি চুপ্পুর কাছে পদত্যাগ করে দেশ ছাড়ার সিদ্ধান্ত নিলেন ডক্টর ইউনুস? দেখেন, একটা কথা বলি, ডক্টর ইউনুস আসলে এই একশো বিশ দিনের মাথায় বাংলাদেশে কোনো পরিবর্তন আনতে পারছে? হ্যাঁ, আপনার সামথিং একটা পরিবর্তন, সেটি হচ্ছে আপনার যেমন আপনার পলিথিন নিষিদ্ধ, তারপর হচ্ছে আপনার এই মানে ছোটোখাটো, এগুলো আসলে ধরা চলে না, দ্রব্যমূল্যের দাম কিংবা জনগণের ভিতরে শান্তি ফিরিয়ে আনা, কোনো কিছুতেই তিনি মনে করেন আপনার ই হয় নাই, সাফল্য হয় নাই। তিনি বললেন যে আমি আমার নিয়মিত যে আমার কাজ আছে, আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমি সেখানেই ফিরে যেতে চাই। আমি বলবো যে আপনি এতদিন পরে হলেও আপনার সম্মানটা যতটুকু এখন পর্যন্ত আছে, আপনি একদম সঠিক সিদ্ধান্তটি নিছেন, সত্যি কথা বলতেছি। কারণ আপনি একের পর এক এই পোলাপানের প্রস্রাবে আপনি যে পরিমাণ পিছলা একের পর এক আপনি খাইতেছিলেন, কোনো রাজনীতিবিদের কথা শুনতেছিলেন না, জনগণের দিকে আপনি তাকাচ্ছিলেন না, এই সারজিস হাসনাতরা যেভাবে বলতেছিল আপনি ঠিক সেভাবেই মনে করেন প্রতিটি কার্যক্রম আপনি মনে করেন চালিয়ে যেতেছিলেন। কিন্তু এখন ফাইনালি কেন আপনি এই ডিসিশনটি নিলেন? কারণ আপনি জানেন যে আপনার যে নোবেল বিজয়ী, আপনার যে বহির্বিশ্বে যে একটা সম্মান, সেটি আর থাকছে না। কারণ একে একে আপনি প্রতিটি স্টেপে আপনি একজন সরকার হিসেবে আপনি একদম টোটালি হচ্ছে মনে করেন ব্যর্থ, একদম ক থেকে চন্দ্রবিন্দু চান অব্দি আপনি মনে করেন ব্যর্থ, আপনি ক থেকে খ যেতে পারেন নাই, এতটুকু আপনি পরিবর্তন করতে পারেন নাই। অতএব আপনি নিঃসন্দেহে একটি ভালো সিদ্ধান্ত নিছেন। এখন দেখা যাক যে আপনার কালকে তিনি কোথায় যায়। শুধু এটাই না, যখন নাকি তিনি এই সিদ্ধান্তটি নেয়, সবচেয়ে মজার বিষয় কি জানেন, সমন্বয়কদের ঘুম হারাম হয়ে গেছে, সারজিসদের ঘুম হারাম হয়ে গেছে, হাসনাতদের ঘুম হারাম হয়ে গেছে। বর্তমান এই সমন্বয়কারীরা মানে যারা নাকি আপনার এদের মানে ডক্টর ইউনুসের হাত ধরে এবং আসিফ নজরুলের হাত ধরে কোটি কোটি টাকার মনে করেন সুযোগ সুবিধা এবং সরকারি গাড়ি বাড়ির মনে করেন বিলাস বিবল মনে করেন আপনার এক একটা ই নিতেছিল, সুযোগ সুবিধা নিতেছিল, এখন তারা আপনার যমুনা ভবনে এই ডক্টর ইউনূসের যাতে পদত্যাগ না করে তিনি এইটার সমন্বয়করা আটকানোর জন্য মনে করেন গেছে। এখন এই সমন্বয়কারীরা কি আটকাতে পারবে? আমার বলে মনে হয় না, সত্যি মনে হচ্ছে না। কারণ তিনি যদি এখনো এই সমন্বয়কারীদের কথায় এবং উঠে আর বসে তাহলে শেষ, সত্যিই শেষ। কারণ এই সারজিস আর হাসনাতের গুম কেন হারাম হয়ে গেছে? কারণ এদের পিছনে যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে হাজার হাজার লাখ লাখ যে মানুষ ছিল, বর্তমান তারা কেউ নেই। কেন নেই? কারণ এরা বাংলাদেশটাকে একটা ধ্বংসে মনে করেন আপনার পরিণত করছে। বাংলাদেশটাকে দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী, সাধারণ মানুষের বক্তব্য শুনছে না, কিংবা আপনার এই আন্দোলনে, বিশেষভাবে এই আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা নাকি আপনার খুবই গুরুতরভাবে আহত, তাদেরকে মনে করেন দেখতেছে না, কিংবা তাদেরকে চিকিৎসার জন্য তাদেরকে কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। এদের পিছনে বর্তমান বাংলাদেশে কোনো জনগণ নেই। কেন নেই? আজ এটার জন্যই নেই। যখন নাকি আসলে ডক্টর ইউনূস এই আপনার ঘোষণাটি দেন এবং এই সিদ্ধান্তটি নেন, তারা মনে করেন আপনার খাওয়া নাই, দাওয়া নাই, কিচ্ছু নাই, আপনার যমুনা ভবনে দৌড় মারছে। কেন? যাতে ডক্টর ইউনূসকে এই সিদ্ধান্ত থেকে ফিরে আনতে পারে। তবে দেখা যাক, তিনি তো ডিরেক্ট বলে দিলেন যে আমি আসলে আর থাকছি না, কারণ আমাকে দিয়ে আর হবে না। কারণ বাংলাদেশে তার যেইভাবে সমালোচনা হচ্ছে, হওয়ার কথা ভাই, কেন হবে না? কারণ তিনি তো পোলাপানের প্রস্রাবেই মনে করেন পিছলা খাবে, তাহলে তার হবে না সমালোচনা কি আমার হবে বা আপনার হবে, আমাদের হবে? বলেন? যে নাকি বাংলাদেশের আপনার, যেখানে নাকি বাংলাদেশের বড় বড় যে পলিটিশিয়ান আছে, রাজনীতিবিদ আছে, তাদেরকে কোনো তক্কা নাই, তাদের সিদ্ধান্তের কোনো ভ্যালু নাই, মানে সমস্ত ভ্যালু মনে করেন এদের। তাহলে কি বর্তমান এদের এই সাজাটা ঠিক আছে না? কি বলেন আপনারা? আমি বলবো ডক্টর ইউনূস সাহেব, আপনি পদত্যাগটা করে ফেলেন প্লিজ। আপনার যমুনা ভবনে বর্তমানে সমন্বয়কারীরা সবাই গেছে, কিন্তু সবচেয়ে আরেকটা মজার বিষয় কি জানেন? কোনো আপনার রাজনীতিবিদ কেউ যায় নাই, কেউ না তাকে এই সিদ্ধান্ত থেকে মনে করেন ফিরিয়ে আনার জন্য, কেউ না, একমাত্র এই সমন্বয়কারীরাই মনে করেন গেছে। কারণ তারা জানে যে ইউনূস যদি চলে যায় তাদের অবস্থার বারোটা বেজে যাবে, সত্যি বারোটা বেজে, কারণ এরা তো দেশটার মনে করেন বারোটা বাজায় রাখছে। এখন দেখা যাক যে সমন্বয়কারীরা ডক্টর ইউনূসকে আসলে এই সিদ্ধান্ত থেকে মনে করেন ফিরে আনতে পারে কিনা। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। তবে আরেকটা কথা, যদি আপনার এই আপনার ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে ফেলে, মানে তিনি তো সিদ্ধান্ত নিয়েই ফেলছে, এখন সমন্বয়করা যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশে আমার মনে হয় মিষ্টির আকাল হবে না। মেবি সকল শ্রেণীর মানুষই মিষ্টি বিতরণ করবে, সকল শ্রেণীর মানুষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।